হে ফ্রেন্ডস, আপনি কি কখনো বৃষ্টি সম্পর্কে রহস্যময় ঘটনা শুনেছেন অথবা একটা প্রবল বৃষ্টির শেষ সীমানা দেখেছেন? কখনো কি এমন হয়েছে আপনি একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আছেন, আপনার কয়েক হাত সামনে বৃষ্টি হচ্ছে কিন্তু আপনার গায়ে বৃষ্টি পড়ছে না? চলুন দেখা যাক বৃষ্টির শেষ সীমানা দেখতে পারি কিনা অথবা ঘটে যাওয়া রহস্যময় বৃষ্টি সম্পর্কে কিছু জানতে পারি কিনা। So let's start the video.
নতুন প্রহর।
ভাবুন, একটা বজ্রমেঘের বিশালাকৃতির পাহাড় আপনার দিকে এগিয়ে আসছে। কয়েক মুহূর্তের মধ্যেই ঘন কালো মেঘ প্রায় আপনার মাথার উপর বরাবর চলে এসেছে। আকাশে বারবার বিদ্যুৎ চমকাচ্ছে, চাবুকের মতো বজ্রপাতের ফাটল চারদিকে ছড়িয়ে পড়ছে এবং তখন আকাশ থেকে বৃষ্টি ঝরতে শুরু করেছে। প্রচণ্ড বাতাসের তাণ্ডব শুরু হয়েছে। আপনি স্থির হয়ে দাঁড়িয়েই আছেন এবং বুঝতে পারছেন যে আপনি কোনোভাবেই এই বৃষ্টি থেকে পালাতে পারবেন না। কিন্তু যখন বৃষ্টি প্রায় আপনার কাছে পৌঁছায় তখন হঠাৎ তার গতিবিধি আপনার কয়েক ফুটের আগেই থামবে। আপনি যেখানে দাঁড়িয়ে আছেন তা শুকনো, এমনকি রোদপূর্ণ। এই ব্যাপারটি নিজের চোখে দেখা একটা বিরল বিষয়। দশ লক্ষের মধ্যে হয়তো একজনের ভাগ্যে এই ব্যাপারটি দেখার সুযোগ হয়, কিন্তু বৃষ্টির শেষ প্রান্ত দেখা অসম্ভব নয়। এই ধরনের বিষয়টির জন্য বৃষ্টি অবশ্যই অনেক শক্তিশালী হতে হয়, যাতে বাতাস লম্বভাবে পতনশীল বৃষ্টির ফোঁটাগুলিকে বাঁকিয়ে ফেলতে না পারে। আর বৃষ্টি যদি হালকা হয় তবে আপনি কেবল তার প্রান্তগুলি দূর থেকে দেখতে পারেন। আপনি হয়তো দূর থেকে ধোঁয়াশাপূর্ণ বৃষ্টির ঝড় এগিয়ে আসছে এমনটা দেখেছেন। আপনি হয়তো হারিকেন ঘূর্ণিঝড়ের কথা শুনেছেন, আর এটি একটা টর্নেডো ঝড়। বাতাসের প্রচণ্ড ঘূর্ণনে এই ধরনের ঝড় উৎপন্ন হয়। চলুন দুই হাজার নয় সালে ইশিকাওয়া নামক জাপানের একটা শহরে ঘটে যাওয়া ঘটনার ব্যাপারে জানি। এই শহরে এক প্রকার অদ্ভুত বৃষ্টি ঘটে গিয়েছিল যা কেউ আগে কখনো দেখেননি। বিভিন্ন নিউজ পেপারেও এই ঘটনাটি ছাপা হয়। তখন ব্যাঙাচি বৃষ্টি হয়েছিল। শুনতে অদ্ভুত লাগলেও ঘটনাটি সত্য। ওই দিন অত্যন্ত প্রবল বাতাস বইছিল। ব্যাঙাচি বৃষ্টির কাহিনীটা আমিও শোনার পর থেকে বুঝে উঠতে পারছি না। অনেকে বলেন লক্ষ লক্ষ পরিযায়ী পাখি হয়তো এগুলো নিয়ে উড়ে যাচ্ছিল এবং কোনো কারণে তা আকাশ থেকে ফেলে দেয়। ওয়াকভিলি ওয়াশিংটনে সচরাচর এক অন্যরকম বৃষ্টি হয়, আর এই কাহিনীমূলক সঠিক ব্যাখ্যা অস্পষ্টই রয়েছে। এখানের লোকেরা জানিয়েছেন তারা হঠাৎ থোকায় থোকায় বৃষ্টি পড়তে দেখেন, যেন আকাশ থেকে কেউ দুই মুঠো বরফ ফেলেছেন এবং তা পৃথিবীতে পৌঁছুতে পৌঁছুতে বৃষ্টি হয়ে ঝরে পড়ছে। দুই হাজার বারো সালে ইউকে এর ডোরসেটে আর একটা ঘটনা ঘটে। এই দিন এক অদ্ভুত শিলাবৃষ্টি হয়েছিল, আর এই শিলাগুলো বল আকৃতির ছিল। এগুলো অনেকে সংগ্রহ করে ফ্রিজে রেখেছিল।
কিন্তু পরে এগুলো গবেষণা করে সবাই অবাক হয়ে যায়। সাধারণ তাপমাত্রায় এগুলো গলে তরল হয়নি, আর এগুলো কোথা হতে এসেছে তা নিশ্চিত হয়নি। কিন্তু গ্রহণযোগ্য প্রথম ধারণাটি ছিল যে সেগুলি কিছু জলজ প্রাণীর ডিম ছিল, যা আকাশে পাখিরা বহন করে অন্য কোথাও নিয়ে যাচ্ছিল। পরীক্ষা করে প্রমাণিত হয়েছে যে জেলি পদার্থটি একটা রাসায়নিক পদার্থ যা ওয়াটার লকার হিসেবে কাজ করে এবং বরফের পাথরের মতো হয়। তবে এই ঘটনাগুলো অনেকটা আশ্চর্যজনক। মহাবিশ্বের কোনো কোনো গ্রহে হীরের বর্ষণও হয়, আর এই রহস্যজনক হীরের বৃষ্টি সম্পর্কে বিজ্ঞানীরা নানা রকম প্রমাণও সংগ্রহ করেছেন। আর এই রহস্যজনক হীরের বৃষ্টি পৃথিবীতে ঘটলে কেমন হতো তা নিয়েও একটা ভিডিও তৈরি করেছি, আই বাটনে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এরকম নতুন নতুন সব ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমাদের আপলোড করা ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে সবার আগে। It's your host Shubho signing out.